Hello everyone, welcome my channel. শুরু করছি নতুন একটি ভিডিও। আজকে আমি তৈরি করব নিরামিষ স্বাদের বেগুনের একটি দারুণ রেসিপি। সকলেই শেষ পর্যন্ত ভিডিওটি দেখো আর আশা করি খুবই ভালো লাগবে। আজকে বানাবো বেগুন দিয়ে একটা নিরামিষ রেসিপি। প্রথমেই বেশ বড় সাইজের একটা বেগুন নিয়ে নিয়েছি আর এই বেগুনটাকে কেটে নেব। বেগুনটাকে কাটবো অনেকটা বেগুন ভাজার মতন। প্রথমে এটাকে লম্বা করে দুটো ভাগ করে নেব। এইরকম করে ভাগ করে নিয়েছি আর এটাকে এইরকম করে পিস করে নেব। আমরা কিন্তু বেগুন ভাজা খাই এইরকম করে কেটেই। পুরো বেগুনটাকেই এইভাবে কেটে নিচ্ছি। প্রথমে এই বেগুনটাকে এরকম করে কেটে নিয়েছি। এবারে এটাকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আমি নুন আর হলুদ দিয়ে দেব। যেরকমভাবে বেগুন ভাজা করি সেই রকম করেই নুন হলুদ দিয়ে খুব ভালো করে 10 থেকে 15 মিনিট মেখে রাখবো, যাতে বেগুনটা একদম নরম হয়ে যায় আর ভাজার সময় কোনো রকম প্রবলেম না হয়। এর থেকে অলরেডি কিন্তু জল ছাড়তে শুরু করে দেবে। এইভাবে মেখে আমি রেখে দিচ্ছি। এইদিকে একটা মশলা বানাবো, এই জন্য কড়াইটাকে গরম করে নিয়েছি আর কড়াইতে দিয়ে দিলাম গোটা ধনে 1 চামচ, গোটা জিরে 1 চামচ, একটা শুকনো লঙ্কাকে ফাটিয়ে আর একটা তেজপাতাকে এইরকম করে ছোট ছোট করে ছিঁড়ে দিয়ে দিয়েছি। এটাকে একটু শুকনো খোলায় হালকা করে ভেজে নেব যাতে পুড়ে না যায়। একদম কিন্তু গ্যাসের আঁচটাকে লোতে রেখেই এটাকে একটুখানি ভেজে নিতে হবে। এইরকম ভাজা হয়েই আমি এটাকে কিন্তু নামিয়ে নেব, নাহলে পুড়ে কালো হয়ে যাবে আর তেতো লাগবে। নামিয়ে ঠান্ডা করে নেব। এবার আবার কড়াইতে তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে নিলাম। এবার বেগুনগুলোকে একটা একটা করে বেগুন ভাজার মতো হালকা হালকা করে ভেজে নেব। যেহেতু বেগুনগুলোতে চিনি নুন হলুদ মাখানো, তাই বেগুন থেকে কিন্তু অলরেডি জল ছেড়ে দিয়েছে। এই জন্য বেগুন ভাজার সময় অনেক বেশি কিন্তু তেল লাগবে না। বেগুনগুলোকে কিন্তু একদম কড়া আঁচেই ভাজবো। কড়া আঁচে ভাজলে তেলটা কিন্তু কম টানে। এইভাবে ভেজে নিচ্ছি। এই রকম করে ভেজে কিন্তু বেগুনগুলোকে আমি কড়াই থেকে এবারে তুলে নিচ্ছি। এবার বাকিটাও একই রকম করে ভেজে নেব। এদিকে গোটা মশলাগুলো আমি ঠান্ডা করে নিয়েছি আর অন্যদিকে নিয়ে নিয়েছি একটা মিক্সির বাটি। এর মধ্যে পুরো মশলাটাকে ঢেলে নেব। প্রথমেই এই মশলাটাকে শুকনো অবস্থায় একটু পেস্ট করে নেব।
শুকনো অবস্থায় এটাকে এইরকম করে পেস্ট করে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি খানিকটা ধনে পাতা। ধনে পাতাকে আমি টুকরো করিনি, এইরকম গোটা অবস্থায় দিয়ে দিলাম। সাথে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের কাঁচা লঙ্কা। লঙ্কাটা কিন্তু সকলের পছন্দ অনুযায়ী, যে যেমন ঝাল খাবে তেমনভাবেই সে ঝালটা দেবে। সামান্য একটু জল দিয়ে এটাকে একটু ভালো করে আবার পেস্ট করে নিচ্ছি। এই পেস্টটাও আমি রেডি করে নিয়েছি। কড়াইতে বেগুন ভাজার পর যে তেলটা অবশিষ্ট ছিল সেই তেলের মধ্যেই দিয়ে দিলাম একটু দারচিনি, দুটো লবঙ্গ আর দুটো গোটা এলাচ। একটু ফোড়নটা আসার পরেই একটা ছোট সাইজের টমেটো এর মধ্যে দিয়ে দিলাম। টমেটোটাকে ভালো করে এর সঙ্গে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। টমেটোটাকে ভালো করে নাড়াচাড়া করে একটু নরম করে নিলাম। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 থেকে 2 চামচ মতো আদা বাটা। আদা বাটাটা দিয়ে খুব ভালো করে এটা একটু কষিয়ে নেব। আদা আর টমেটো এইভাবে কষা হওয়ার পরেই আমি যে পেস্টটাকে রেডি করে রেখেছিলাম, শুকনো মশলার সঙ্গে ধনে পাতা আর কাঁচা লঙ্কার যে পেস্টটাকে রেডি করে রেখেছিলাম সেই পেস্টটাকেও এর মধ্যে দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। এখানেই দিয়ে দিচ্ছি রঙের জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, স্বাদ অনুযায়ী নুন। নুনটা আমি অল্পই দিচ্ছি, কারণ আগে থেকে বেগুন ভাজার মধ্যে নুন দেওয়া ছিল, তাই খুব সামান্যই ঝোলের জন্য একটুখানি নুন ইউজ করলাম। এবারে এটাকে খুব ভালো করে কষিয়ে নেব যাতে মশলার গন্ধটা চলে যায়। মশলা কষাতে কষাতে এর মধ্যে মিক্সির বাটিটা ধুয়ে খুব সামান্য একটু জল দিয়ে আবার একটু মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নেব। মশলাটা কিন্তু খুব ভালো মতো কষানো হয়েছে আর মশলা থেকে অলরেডি তেল ছাড়তেও শুরু করে দিয়েছে। এই সময় দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু জল, কারণ এই রেসিপিটা কিন্তু অনেক ঝোল ঝোল হবে না, একটু গা মাখা মাখাই হবে। এবারে এটাকে একটুখানি ফুটিয়ে নেব। জলটা কিন্তু অলরেডি ফুটতে শুরু করে দিয়েছে। এবারে যে বেগুনগুলো আমি ভেজে রেখেছিলাম সেই বেগুনগুলোকে একে একে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে এর সঙ্গে মিশিয়ে নেব আর একটু ভালো করে ফুটিয়ে নেব। অনেকক্ষণ করার দরকার নেই, কারণ বেগুনগুলো অলরেডি কিন্তু ভাজাই আছে। এইভাবে একটু গা মাখা মাখা করে রেডি করে নেব।
এবারে ওপর দিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী একটু মিষ্টি। যেহেতু নিরামিষ রেসিপি তাই একটু মিষ্টি মিষ্টি ভাব হলে খেতে কিন্তু অনেকই ভালো লাগে। এবারে ওপর দিয়ে দিয়ে দেব খুব সামান্যই একটু পাতিলেবুর রস, তাহলে টক ঝাল মিষ্টির যে ব্যাপারটা সেটা কিন্তু অসাধারণ লাগবে। এইরকমভাবে অবশ্যই একবার বেগুনের রেসিপি তৈরি করে দেখো। বেগুন আর ধনে পাতা তো সারা বছরই পাওয়া যায়, কিন্তু এই শীতের সময় বেগুন আর ধনে পাতার এই রেসিপিটা একবার হলেও বানিয়ে খেয়ে দেখো, অসাধারণ লাগে। আর নিরামিষ রেসিপি, আমরা নিরামিষের দিনকে সকলেই ভাবি যে কি রান্না করব, কিন্তু এইরকম একটি রেসিপি হলে সকলেরই কিন্তু মন জয় করা যায়। আর একটু ফুটিয়ে গামাখা করে তারপরেই কিন্তু এটাকে আমি গ্যাসটা বন্ধ করে দেব। এইরকমভাবে আমি গ্যাসটাকে অফ করে 5 থেকে 10 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেব, তারপর এটাকে সার্ভ করে নেব। 5 থেকে 7 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখার পরে এটাকে কিন্তু আমি পরিবেশন করে নিয়েছি, আর দেখতে কিন্তু এইরকম হয়েছে। সকলে একবার হলেও এইরকম রেসিপি ট্রাই করতে পারো, অবশ্যই নিরামিষের দিন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার next video. Take care, bye bye, thank you.